বন্ধুরা, পৌষালীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ট্যাংরা মাছের তেল ঝাল। দেখো মাছগুলো ভাজছি, মাছগুলো ভাজা করছি এখন। মাছগুলো ভাজা হয়ে গেলে তারপরে একটা মশলা করব। এবার দেখো একটা মশলা করে নেব। মিক্সি জারে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। এবার এই মশলাটা করে নেব। মশলাটার মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো দিয়ে একটু ঘুরিয়ে নেব। দেখো মশলাটা আমার হয়ে গেছে। এবার আমি একটু আলু দেব। আলুগুলো একটু ভেজে নেব, লাল লাল করে একটু আলুগুলো ভেজে নেব। দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে রাখবো। এবার আমি আসল রান্নায় আসছি। কালো জিরে ফোড়ন দিলাম, 3টে এলাচ, 3টে লবঙ্গ ফোড়ন দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করলাম। করে এবার আলু টমেটোগুলো সরি এবার এই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটার মধ্যে নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইবার মশলাটাকে কষাতে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি ব্যালেন্স করার জন্য। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আলু টমেটোটা দিয়ে দেব। দিয়ে দিলাম আলু টমেটো। দিয়ে এবার ভালো করে কষাতে হবে। এই ট্যাংরা মাছের তেল ঝালে একটুখানি তেলটা বেশি লাগে। এর আগে বন্ধুরা তোমাদের আমি ট্যাংরা মাছ পোস্ত দিয়ে ঝাল করে দেখিয়েছি। এবার আমি পেঁয়াজ, আদা, রসুন দিয়ে ট্যাংরা মাছের তেল ঝাল করে দেখাচ্ছি।
দেখো আমার মশলাটা কষানো হয়ে এসছে আলু দিয়ে। এবার আমি জল ঢেলে দেবো। জল ঢেলে দিচ্ছি, ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। দেখো ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার মাছগুলো আমি সব দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। মাছগুলো দেওয়ার পরে ভালোভাবে ঝোলটা ফুটে গেলে একটু মাখা মাখা যখন হবে তখন আমি অফ করে দেবো। আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখতে হলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর সবার প্রথমে সাবস্ক্রাইব করো, বেল আইকনটিকে প্রেস করে দিও, তাহলে যত নতুন নতুন রান্নার ভিডিও আছে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। টাটা।